একবারে দোকান এটা করে নিলাম, হোটেল করে নিলাম। আমি খিচুড়িটা নিয়ে এলাম, বড় কই আইছি তখন না চালু করে ঘুরবি, দোকানগুলো খুলুন রাখবো। হ্যাঁ, আয় হায়, যেবা গরম হেবা বার, ই খালি দাব বেরিয়েছে। নিয়ে এলাম এনে, বড় কইছি তরকারি নিয়ে আসিস, কিরকম হনো হানাকে বারে বারে কই কই এলাম যাও পাঁচ বছর লাই পড়িস, এই তখন তো দেখতাছি না রে, এখনো খবর নাই। হ্যাঁ, বারে বারে কইলাম আমার নিকে।
ভাই কি খাবার আছে ভাই?
হ্যাঁ, খিচুড়ি আছে, মাংস আছে।
খিচুড়ি দেন তো, দেন তাড়াতাড়ি দেন, খুব খিদে লাগছে।
হ্যাঁ, মাংস হোক তারপরে খিচুড়ি দেই।
কি কইলা? মাংস আইব তারপরে খাবার দিবা? আমি দুইটা তিনটা এলাকা ঘুরে আইলাম যে খাবার দোকান নেই না আইছি, দেখলাম যে খাবারের দোকান আছে, তা দিবা না যখন মাংস না আইলে না তাহলে জায়গা অন্যদিকে খামু গিয়া।
বহেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বহেন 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 বহেন।
ভাই আপনি তরকারি আহে নাই
আর আইতাছে, বহেন আপনি। আমি না পর্যন্ত আমি দিতাছি।
না, খিচুড়ি কি হুতা খাওন যায়? কো ভাই আপনার তরকারি কো?
ভাই কিছু কইলেন?
কইলাম তরকারি কো।
তরকারি আবু ভাই এটা নিয়ে আইতাছে। এই শালি কি মানুষ? হ্যাঁ, এই শালি একবারও মানুষ। বারে বারে কইছি যে তরকারিটা নিয়ে হয়, পাঁচ বছর হয়, অহন্তরের খবর নাই। হ্যাঁ, কাস্টমার কতক্ষণ বই থাকবা? ভাই আইতাছে আইতাছে।
আয়।
আচ্ছা শোনো, আমি তোমার যেভাবে যেভাবে বুঝাই দিছি ওইভাবে কাম কাজ করবা, তাহলে দেখবা আর তোমার ভাই তোমার চিল্লাচিল্লি করবো না।
আচ্ছা ঠিক আছে।
তুমি কিন্তু কইছো কাম কাজ সব পারো, ওখানে যে আবার কামের ভিতরে গ্যাফালাতি করো না।
আচ্ছা।
উফ, তরকারিটা গরম দেখছো, আটটা আমার পুড়ে যাইলো, গামছাও মানতাছে না এত গরম। আর শুনো, দোকানে থাকি কিন্তু প্রেম প্রীতি করা যাবো না। খালি তো আস্তে আস্তে করতাছো, সরল সোজা হাবা গোবা পাইয়া তোমার দোকানে নিতাছি, নাইলে চালাক চতুর পাইলে এলে জীবনে নিতাম না। তুমি যে হাবা গোবা, তুমি আমার জামার দিক নজর দিবা না। চলো
কৌশলা দেখি
আও, এই যে আমার লাগে তুমি চিল্লাবে না, তরকারি ধরো, আমার হাত পুড়ে গেল গরমে।
এতক্ষণ লাগাইতে দোহা নাই কি আবার আমি চিল্লাবো না। গরম বাবা, গরম না।
তাইলে বুঝো আমি হারা রাস্তা কিভাবে নিয়ে এসেছি।
আর রাস্তা কিভাবে নিয়েছি? ওইটা কাস্টমার বহাইতেছি।
কেরা
হ্যাঁ তোকে ভাই, তোকে রাইছে। হ্যালো,
দেন দেন শসা মশা মরিচ টরিচ খিচুড়ি বেশি করে দিয়ে দেন।
এটা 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 কেরা?
আমি দিতাছি ওইটা কেন জানো না? ওই যে তোমার কইছিলাম যদি স্বর্ণভদ্র একটা মাইয়া পাই দোকানে রাখবো, প্লেট দল লেগা কর্মচারী হিসাবে।
হ্যাঁ, ও ওই তুমি যেন বহাও দাও।
ধরো
এই যে আমি বুঝলাম না, ওই ছেলে ওই পোশাকে কি কাম করবো?
পোশাক দিয়ে তুমি কি করো, কাম তো করবো তাই না?
হ্যাঁ
কাম করতে পারলে হইছে। আর মাইটা অনেক ভদ্র, হাবা গোবা বলদা টাইপের।
তাই নাকি?
হ, চালাক চতুর মাইয়া এনে দে একটু লাইন ফিন করো তাই না?
ও আচ্ছা ঠিক আছে। তুই এই সব ধরনের তুই খাইলি, তোর সংসার ওটা বই না, বুঝছ নাই?
চুপ থাও।
হ্যাঁ সব থাকো মানে ভয় ভয় ভয়
এই তাহলে আমি জায়গা,
আমি না ভয় বাচ্চা মানে খাবার আছে, এটা কাম আছে ভয়।
আমি আর জায়গা কি করবো? দূর
ভাই দেন তো।
কি লাগবো? খিচুড়ি?
হুম
আচ্ছা খিচুড়ি খিচুড়ি। হ্যাঁ রে হ্যাঁ
ভাই মরিচ আর শসা দিয়ে দিয়েন।
তাই নাকি? আচ্ছা
দিতাছি তো, বেশি বসতাছো কিন্তু তুমি।
হ্যাঁ হ্যাঁ
একটা মরিচ নাও,
আর একটা পানি দাও লাগলি
আমি জায়গা।
পানিটা দাও, বাতি দাও দরকার।
হুম,
হ্যাঁ আলমগীর, তোমার তো পাঁচটা কিস্তি বাকি,
আচ্ছা ঠিক আছে। আ পাঁচটা কিস্তি হলে ভাই বাকি নিয়ে যাচ্ছে না, বাতি নিয়ে বিদায় করতে যাও।
আজকে কিস্তির টাকা দাও।
কেন বাইতে নেবো?
বসেন।
আমি আজকে বাপের বাড়ি যাম, তুমি কিস্তি বুঝাও।
পাঁচটা কিস্তি বাহি পড়লো, আপনি দেখলেন না?
আমি তো যখন আসি তখন তোমরা খালি কও বেচা কিনি নাই, কাস্টমার নাই, আজকে বৃষ্টি হয়েছে খাবার ফেলাই দিছি, এইসব তো আমি বুঝবো না। আমার কিস্তির টাকা কিস্তির টাকা দিতে হইব। আজকে কিস্তির টাকা না নিয়ে আমি যাইতেছি না, তাড়াতাড়ি টাকা দেওয়ার ব্যবস্থা করো।
আহার আফা, আপনি আবার শত কথা বলছেন। আজকাল বেচাকিনির টাইম, এবার টাইম জীবন অনেকে। হ্যাঁ
হ, আজকে
তোমাদের কোনো কথাই আমি আজকে আর শুনবো না। আমার কিস্তির টাকা না দিলে আমি এখান থেকে এক পাও সরবো না, কারণ অফিসে আমাকে জবাব দিতে হয়।
এই যে আবার খাইতে কও না কেন?
সামনের সপ্তাহে দিয়ে তুমি এই চারটা আবার খাবার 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 বাবা
হ্যাঁ হ্যাঁ খিচুড়ি দেই।
এই না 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 না,
বাবা আর অল্প করে টাকা না, আপনার মন মানুষ এত ভালো।
এই খিচুড়ি টিচুড়ি আমি খাই না।
হ্যাঁ
তোমরা আমার এই গোশ টোস দোনের ব্যবস্থা করো না, আমার টাকা দাও, আমি চলে যাই। টাকা না দিলে আমি আজকে এখান থেকে এক পাও সরবো না।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি আবার একটু বুঝো, আমি গেলাম।
আরে আপনার তুমি বুঝো পাঁচটা কিছু বাহির পড়ছে।
আমার বুঝ মানবো না তো।
আরে মানে আরে শোনেন, আপনি নাকি বাহির পড়ছে, আপনি যে মনে করে নেন না দিয়া যাইন
হ্যাঁ
তোমরা আমাকে কেন দোষছো?
গে সামনে।
তোমরা টাকা দাও না, পাঁচ সপ্তাহ ধরে কিস্তি দাও না।
না, এই যে দেখেন, আপনি যদি ঠিক সময় মতো আইতেন, এই টাকাটা নিতেন তাহলে পাইতেন।
হ্যাঁ সামনে
আমি সব সময় ঠিক সময় মতন আসি, তোমরা এই বাহানা ওই বাহানা এটা দাও। এই যে পাঁচ সপ্তাহ, সামনের সপ্তাহ হইব ছয় সপ্তাহ, তখন কি এই ছয় হাজার একশো বিশ টাকা তখন একসাথে দিতে পারবা?
দেন এমনি। হ্যাঁ কি কি কর
আফা, আমার স্বামী পারবে, আমার স্বামীর সেই ক্ষমতা আছে।
হ্যাঁ, কি যে ক্ষমতা আছে তা তো দেখতেই পাইতেছি, কি ক্ষমতা আছে।
আপনি তাহলে আজকে যান, আপনি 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 তাহলে যান।
তুমি নিয়ে যাও, নিয়ে যাও, যান যান যান।
আচ্ছা আমি নিতেছি আফা।
সামনের সপ্তাহে যদি কিস্তি না দাও তাহলে কিন্তু বিশাল বড় একটা অ্যাকশন হয়ে যাবে,
আচ্ছা ঠিক আছে।
আরে না কিস্তি কি করেন না দেখাম না কিস্তি।
বুঝো?
এই ছয়টা কিস্তি বাহি পড়বো দিতে,
সড়াই তো পড়ছে
তোর কাছে তিনটা যে দিয়ে দিলাম কিস্তি, সেইটা কো
ওইটা আর কি,
কি বাবার বাড়ি?
বাপের বাড়ি যাবো কে, পার্লারে খরচ করছে।
তাহলে কি করছস? কেরা পালা? হ্যাঁ ও পঞ্চাশ হাজার টাকা হড়াইছি, তাহলে ব্যাগটা তোর কাছে মাংলাম।
আচ্ছা গেলাম।
হ্যাঁ যা বাইকটা নাইতাছি, যা তুই।
ভাই
খাবার কেমন হয়েছে ভাই?
হ্যাঁ খাবার ভালো আছে। শুনেন, যাই করেন না করেন কিস্তি বাকি ফেলায়েন না, তাহলে কিন্তু সমস্যায় পড়বেন।
হ্যাঁ
ধরেন।
ও
ভাই, এটার ভিতরে কি?
হ্যাঁ খিচুড়ি খিচুড়ি
এটার ভিতরে খিচুড়ি আমার একটু দিবেন?
দেবো।
খিদা লাগছে ভাই।
ওই টেবিলে বও, টেবিলে বও।
কয়টা প্লেট?
কয় প্লেট খাবা তুমি?
এক প্লেট।
কয়টা প্লেট? খিচুড়িতে মাংস দেয় একশোটা প্লেট।
আমার কাছে তো টিয়া নাই ভাই,
টিয়া নাই নাই থাকা। হ্যাঁ যা দেখা, পরিষ্কার করো দাও,
খিদা লাগছে ভাই একটু।
ওটা ভালো করে পরিষ্কার করো।
ভাই আমার কাছে খিদা লাগছে ভাই, একটু দেন না ভাই।
এই না করছেন একবার, আর যা দে যা।
ভাই একটু দেন না ভাই,
হ্যাঁ কিস্তালে গোতাছে, কিস্তি দেখাতাছি না, নিচে খাবার দিকে।
খিদা লাগছে ভাই।
আরে সারা যা যা, ওদের খাওয়া যাব।
দুই দিন ধরে দুদিন।
ওরা বয় যা, বয় না। ও শোনা দেখি না কোন থেকে আহে না কিছু মাফাল। ওরা প্লেট নিয়ে হই, ওটা গরিব মাসে পোলা হানাইছে, সাত আছে না, ওর সাথে খাওয়াই দেই, তারপর কিছু তো দেই হারাই না। কিস্তি একদিন দেই হামু, কিস্তি দেবো নি। কি কই দোকানে কামাই হইলে যদি আমার হোটেলটা চলে, যদি চালু হইয়া যায়, যদি বেচাকানি হয়, কিস্তি দিতে কতক্ষণ?